মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচিনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজন ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শিখাই যেই মানুষটায় তার হাসি টেকে রে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শিখাই যেই মানুষটা তার হাসি টেকে রে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে।